বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আবারও welcome. আজ আপনাদের মাঝে একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো পায়ে লোহা ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। দেখেন এভরিওয়ান, আজ আপনাদের মাঝে যে পায়ে যদি লোহা ফুটে তা আমাদের কি করণীয়, আজ আপনার মাঝে দুটি মেডিসিন নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এই মেডিসিন যদি আপনাদের মাঝে লক্ষণ অনুযায়ী থাকে তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক দোকানে আপনারা লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করবেন। এতে করে আপনাদের মাঝে যে পায়ে লোহা ফুটছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। Let's go, তখন আমরা এখন তা জেনে নিই। সো এভরিওয়ান, হঠাৎ যদি আমাদের পায়ে যদি কোনো কারণবশত ছাড়াই যদি লোহা দ্রব্য জাতীয় কিছু ফুটে এবং খুব ব্যথা করে, ব্যথাটি এবং খুব যন্ত্রণাদায়ক হয়, এক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষণ অনুযায়ী যে ওষুধটি সেবন করব সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যে কোথাও হঠাৎ লোহা ফুটে এবং খুব ব্যথা করে, দুই একদিন হয়ে গেছে এবং ধনুষ্টঙ্কারের উপক্রমের ভাব থাকে, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করব। এতে করে আমাদের পায়ে যদি কোথাও লোহাদ্রব্য যদি ঢুকে থাকে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.